হ্যালো ফ্রেন্ডস, আমি সঙ্গীতা, আমি নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। এখানে কাঁচকলাগুলোকে আমি কেটে নিয়েছি, এখানে তিনটে কাঁচকলা আছে। এই আইটেমটা বানানোর আইডিয়াটা আমার একটা কাকিমার কাছ থেকে এলো একদিন, উনি sugar পেশেন্ট। তো একদিনকে আমি জিজ্ঞেস করলাম, কাকিমা আজকে কি বানিয়েছো? তা বললো কাঁচকলার পরোটা। দেখি চেষ্টা করে পারি কিনা, চলুন দেখাচ্ছি পরে। আগে এগুলোকে এখন প্রেশার কুকারে সিদ্ধ করব। হয়ে গেছে কলা সিদ্ধ। এইভাবে কলার খোসাগুলো টেনে টেনে আমি খুলে নেব। এই জ্যাকেট, কলার জ্যাকেট, এই এগুলোকে খুলে নেব। এইখানে কাঁচকলা সিদ্ধ করার পরে এটাকে ছাড়ানোর পরে এরকম করে নিয়েছি, পুরো পেস্ট করে নিয়েছি। এটা দেখতে অনেকটা আলুর মতন লাগছে। এবারে এই নুন দিয়ে দিলাম, এবার একটুখানি হলুদ দেবো, জাস্ট সামান্য একটু হলুদ দিলাম। এবারে এটা হচ্ছে ধনের গুঁড়ো। এই যেহেতু আমি শুকনো লঙ্কা দেবো না, আমি গোলমরিচের গুঁড়োটা পুরোটাই দেবো। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো পুরোটা। এবারে জিরের গুঁড়োটা দেবো। জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। পরে গরম মশলা মেশাবো, যখন আগে আমি এটাকে শুকনো করতে হবে, তেলে দিয়ে ভাজা ভাজা মতন করে শুকনো করার পরে তারপরে গরম মশলা দেবো। চলুন রান্নাঘরে যাই। স্টার্ট হলে বলবি। এই তেল একটুখানি দিয়েছি, দুই চামচ মতন দিয়ে এবারে এইটাকে আমি একটু শক্ত মতন করে নেব। তারপরে আটার সঙ্গে বা ময়দার সঙ্গে আপনি আপনার যেভাবে, আমাদের রাজস্থানে সবাই ময়দা পছন্দ করে না, আটা দিয়ে পরোটা লুচি এসব বানার চেষ্টা করে। তো সেই ময়দা দিয়ে যারা খাবেন তারা ময়দার সঙ্গে মিশাবেন, ওই মূলোর পরোটা যেরকম করে বানায়। আর না হলে আটার সঙ্গেও মিশিয়েও করতে পারেন। এটাকে আমি একটু শক্ত করব, জাস্ট কিছুক্ষণ টাইম লাগবে। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি মিষ্টি। এই মিষ্টি দিয়ে দিলাম একটুখানি।
দেখা হচ্ছে পরে, পরোটা বেলে যখন বানাবো তখন আবার দেখাস না। এবার এরকম একটা তৈরি হয়েছে, এটা একটু পাতলা রয়েছে, কিন্তু এটাকে যদি আপনি লুচি কিংবা পুরি বানিয়ে খেতে চান, এর মধ্যে ছাতু মেশাতে হতো। আমি সেটা করবো না, এখন তেলা হুয়া বানাবো না, আমি একটু পাতলা মোটা হালকা পরোটা বানাবো, মানে হালকা মানে এর মধ্যে তেল কম থাকে এরকম। এই জন্য আমি এই আটাটার মধ্যে এটাকে মিশিয়ে দেবো, দিয়ে এটা দিয়েই মাখার চেষ্টা করব। যদি একটু সামান্য জল লাগে জল দেবো। চলুন মেখে নিই, তারপর দেখাচ্ছি। এই হয়ে গেছে পরোটা, বানাচ্ছি গোল গোল করে। চলুন, মনে হচ্ছে সাকসেসফুল হয়েছি, কেননা পরোটায় তো কোনো কমি নেই। এবার খেতে কেমন হয় সেটাই দেখবার বিষয়, রিভিউ দেবে আমার ছেলে। তাই ফুটছে না তো বাবা কী হলো, বাবা কী হলো বলে বাবা বলছে চায়ের জন্য।
এই এখন চলে এসছে আমার কাছে এই পরোটা। একবার টেস্ট করে দেখি কীরকম হয়েছে ব্যাপারটা। এরকম দেখতে। আহ, কোনো জবাব নেই, অসাধারণ খেতে, খুবই সুস্বাদু। আর মানে একটা যে অন্য ইনগ্রিডিয়েন্ট ইউজ হয়েছে সেটা বোঝাই যাচ্ছে না, মানে খুব ভালো খেতে হয়েছে জিনিসটা। ঠিক আছে, যাই এবার মাকে বলি।